যমুনা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে আসতে হবে আপনাদের বালাসী ঘাটে। গাইবান্ধা জেলা শহর থেকে মাত্র 9 কিলোমিটার পূর্ব দিকে এই বালাশীঘাট। দেখুন সামনে প্রমত্তা যমুনা নদী, আর কত লোকজন এসেছে এই সৌন্দর্য উপভোগ করতে। দেখুন মাশাআল্লাহ, নদীর রূপ বৈচিত্র্য বরাবরই আমার খুব ভালো লাগে, তাই তো বারবার ছুটে আসি নদীর কাছে। আজকে আবারও আসলাম, আমার সাথে আর অনেকে আছে, বিভিন্ন ভিডিওতে পরিচয় করে দেব। আর দেখুন কত লোকজন, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। বিভিন্ন সময় বিভিন্ন রূপ দেখতে পারবেন। শীতকালে আসলে এক রূপ, বর্ষাকালে আসলে আরেক রূপ। তো আমরা বর্ষাকালে এসেছি, আমার সাথে আর অনেকে আছে। দেখুন কত লোকজন, মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে এখানে এসে। আমরা এখানে একটা নৌকা ভাড়া করব এবং নদীর ওপারে যাব, বিভিন্ন চরে যাব, চরের মানুষের জীবনযাপনগুলো দেখব, আপনাদের দেখাবো, জানাবো। অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখুন কত লোকজন, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। বিশেষ করে বিকেলবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত এখানে প্রতিদিন বহু লোকজন আসে ঘোরার জন্যে। এখানে আসলে অনেক নৌকা দেখতে পারবেন, দরদাম করে নৌকা ভাড়া নিয়ে নদীতে ঘুরতে পারবেন, বিভিন্ন চরে যেতে পারবেন। তাছাড়া চরে বিভিন্ন ধরনের ঘোড়ার গাড়ি রয়েছে, সেই ঘোড়ার গাড়িতে চড়ে চরে ঘুরতে পারবেন। আমরা ওই পারে যাই, একটা ঘোড়ার গাড়ি ভাড়া করে ঘুরবো।